আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার নামাজে আসছিলাম। হ্যাঁ, কি পরিমাণ যে রোদ, যেটা বলে বোঝানোর মতন না, প্রচণ্ড পরিমাণ রোদ। এই রোদ্রের ভিতরে যারা কাজ করে তারা বুঝে যে রোদ্রের আসলে বিদেশের রৌদ্রটা কেমন। অনেকেই বইলা থাকে যে রোদ্রে কাজ করতে পারবো, কষ্টের কাজ করতে পারবো। আমি বলি কি, যে কোনো মানুষ, যে কোনো মানুষ, যে দেশ থেকে হন, আপনারা আসার আগে অন্তত একবারের জায়গায় 10 বার ভাইবা নিবেন যে আমি যে যাইতাছি কেমন হবে না না হবে, বা কাজটা কি হবে, বা দাও আমাকে যে কাজের কথা বইলা নিতাছে ওই কাজটা দিবে কি না, ঠিক আছে? এগুলি ওভার শিওর হইয়া তারপর সবাই আসেন, না হয়তো কষ্টের কোনো সীমা থাকে না, ঠিক আছে? এ রৌদ্রের কাজ ভাই প্রচণ্ড কষ্ট, যে দেশ থেকেই আপনারা আসেন। আজকের এই জুমার নামাজে আসলাম, এখন টাইম বাজে আমার এখানে কত, শুক্রবার 12টা 24 বাজে। এখন 12টায় নামাজ আরম্ভ হয় আর কি। এই সৌদি আরবে আবার নামাজ আরম্ভ হয় একটু চালু চালু, আর আমাদের দেশে তো 1:30 বাজে নামাজ হয়, এদেশে একটু চালু চালুই নামাজ হয়। তাই হলো প্রবাস জীবন। প্রবাস জীবনে কি আমাদের খাওয়া দাওয়া, ডিউটি, ঘুম আর কাপড় চোপড় ধোয়া। কাপড় চোপড় ধোয়া যে কি একটা বিরক্তকর লাগে, মনে চায় না, কিন্তু মনে তো চায় যে না ভালো ভালো কাপড় পরি, কিন্তু ধোয়ার বেলা খুব বিরক্ত লাগে, খুব মনে চায় না যে কাপড় চোপড় ধুই। এক লগে কাপড় চোপড় অনেকগুলি ভিজিয়ে রাখি, মানে জমাই খালি, জমাইতে জমাইতে যখন দেখি অনেক জমছে তারপরে ধুই। হ্যাঁ, এটাই হলো বিদেশের জীবন। কোথাও ঘুরতে যাওয়া নাই, কিছু নাই, শুধু কাজ আর ডিউটি, কাজ ডিউটি, কাজ ডিউটি, খাওয়া ঘুম, ব্যাস। এটাই হলো প্রবাসের জীবন। কিন্তু আসলে এটার পিছনেও আবার দিন শেষে একটা সময় খুব খারাপ লাগে, আরে দেশে থাকলে কতই না ভালো থাকতাম, কতই না শান্তি লাগতো। একটা খাটের ভিতরে ঘুমাই, হসপিটালের যে বেড আছে না, এই বেডের ভিতরে ঘুমান লাগে। দেশে থাকলে গইরে গইরে এদিক দিয়ে ওদিকে, ওদিক দিয়ে ওদিকে, খাটের ভিতরে পুরা গইরা গইরি। আর এখন প্রবাস জীবনে ব্যাস জেলখানার আসামি, নিজের টাকা পয়সা দিয়ে আর কি জেলখানা কিনে নেওয়া, এটাই হলো প্রবাসের জীবন, যে নিজের টাকা পয়সা দিয়া জেলখানা হাজত কিনা নেওয়া, হাজতের ভিতরে থাকা। আরে আরেকটা কথা আমার খুব বলতে মনে চায়, তা হলো কি, প্রবাসীদের সবাই যে কি মনে করে আমি জানি না, তবে একটা জিনিস যে কেউ আসলে মন থেকে ভালোবাসে না, সবাই ভালোবাসে এটা, ঠিক আছে? টাকা যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ সবার কাছে আপনার আদর কদর যত যা বলেন সব কিছু। আর যখন টাকা পয়সা না দিবেন, কারো কাছে আদর আদর কদর কিছুই থাকবে না, সবই শূন্য, ঠিক আছে? তখন আর কোনো কিছু থাকে না। এখন যে বারবার ফোন দেয় টাকা না দিলে, ওই গতকালকে আমার খালামণি বলতেছিল যে টাকা না দিলে তখন ভালোবাসা থাকে না, যে টাকা দিস না দেখবি কেউই আর ফোন দিবে না। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকেন।